আমরা সবাই কিন্তু একটা হতাশ। আমরা অনেকে ভাবতেছি যে দেশে মনে হয় আবার ওই একই পরিবেশ আসবে আর কি। কোনো পরিবর্তন কিন্তু নাই, এখন পর্যন্ত হয় নাই। আপনি মনে করেন যে আমি আমার মতো ব্যক্তি সেলিম প্রধান, আমি নিজেই আমার এলাকায় যেতে পারি না, আমার এলাকায় যেতে পারি না, মানে এলাকায় যাব যে আপনি সিকিউরিটি ফিল করি না। তাহলে আমার মতো ব্যক্তি যদি সিকিউরিটি ফিল না করি, তাহলে সাধারণ নাগরিক তারা কি ফিল করবে বলেন? মানে প্রপারলি ইলেকশনটা মানুষ নির্ভয়ে যেতে পারবে, এই গ্যারান্টি আপনি দিতে পারবেন? আপনি এখনই নির্ভয়ে কেউ থাকতে পারেন না। একই আপনি প্রতিটা জায়গায়, স্পেশালি আপনি রূপগঞ্জে দেখেন দুই দলের মারামারি। আপনি এন্টায়ার বাংলাদেশে আপনি যে কোনো উপজেলার থেকে কিন্তু সবচেয়ে বেশি খুন হয়েছে কোথায়? রূপগঞ্জে। আপনি প্রতিদিন শোনা যায় দুই দিন একদিন পর পরে যায় গোলাগুলি মারামারি। কারা কারা? আপনার এই যে ওই যে বর্তমানে বড় শক্তি বলেন, বড় দল বলেন, দুই দলের দুই বাহিনীর মারামারি। কিসের নিয়ে মারামারি বলেন তো? মানুষ একজন আরেকজনকে কেন হিংসা করে, মারামারি করে? অর্থ, টাকা, ভাগাভাগির কম বেশি, এই একটা জিনিসে। ইলেকশন আপনি দেবেন না কেন? টুডে টুমরো ইলেকশন করতেই হবে। আপনি 100 টাকার মালিক, আর কোনো মতে একটা ভালো পোস্ট নিতে পারলে আর বুমবাম দেখাতে পারলে, বুমবাম দেখানোর নিয়মটা কি জানেন? করবে কি আপনার ওই 300 টাকা আর 500 টাকা দিয়ে লোক কিনবে, ভাড়া করবে আর কি, ভাড়া করে মিটিল আর মিছিল, কিছু হইলে প্রতিবাদ সভা, অমুকের বিরুদ্ধে একটা মিছিল, আর এলাকার লোকজনকে ভয় দেখায়, এই দেখ আমার কত লোক আছে। তো বাংলাদেশে অনেকগুলো আইল্যান্ড আছে, আইল্যান্ড আইল্যান্ড মানে কি সীমা। এদের সবাইকে একসাথে করে আমরা একটা সীমা ইয়েতে আইল্যান্ডে পাঠাই দিই, তাদের জন্য একটা আলাদা দেশ করে দিই। আমরা ওখানে ওদের সবাইকে পাঠাই দিয়ে আমরা মনে করি, দেখি আমরা সবাই মিলা, দর্শক যারা, বাংলাদেশের নাগরিক যারা, আমরা সবাই দেখি যে কে কার গায়ে কত জোর আছে দেখি। ওখান থেকে যে চ্যাম্পিয়ন নিয়ে আসে তাকে আমরা ভবিষ্যতে চিন্তা করবো আর কি। আপনার নির্বাচন পরিবেশ তো মোটেও তৈরি হয় নাই, মোটেও তৈরি হয় নাই। বিএনপির কথাই বলি, বিএনপি তো অনেক ভালো লোক আছে, বিএনপির সাথে আমার খুব ভালো সম্পর্ক, বিন্দু মতো কোনো খারাপ সম্পর্ক। বাট বিএনপির কিছু লোকজন তারেক সাহেব, যারা আমরা মনে করি যে ভবিষ্যতে আপনারা দেশে আসবেন, দেশকে আপনি নেতৃত্ব দিবেন, তা আপনি নেতৃত্ব দেওয়ার আগে যদি আপনি এদের ঠিক না করেন, এদের তো নেতৃত্ব দিবেন না, তো দেশটা খুন করে ফেলবে তো, এখনই খুন করতেছে। এগুলো বন্ধ করতে হবে আর কি। ইলেকশন করব না করব ওটা আপনার সামনে দেখবো আর কি, আপনি যে কোশ্চেনটা করেছেন। বাট তবে এটা ঠিক আর কি, আমি এখন এসপি মহোদয়কে বলে আসছি আর কি, এই যে আমার এই যে ভুয়া ক্যাসিনো ক্যাসিনো বইলা, আপনি অনেকে দেখবেন যে কেন ক্যাসিনো বলে আর কি, মজা পায়। আমিও কিছু বলি না কি, ক্যাসিনো কোনো অপরাধ, মানুষ খুন করছে, বাট এটা মানুষ মজা পায়। আমার নামে যারা বাজে কমেন্ট করে না, আপনি ওই যে ওদের আইডিতে গিয়ে দেখবেন, সব দেখবেন যে নারায়ণগঞ্জ।
এটা কি জানেন? ওই যে গাজীর বাহিনী, গাজীর পরে যারা কন্টিনিউয়াস, গাজীরটা যে কন্টিনিউয়াস করতেছে, তাগো লোকজনই আর কি। তারা ভয়, মানে তারা তো দুর্বল, তারা তো টাউট বাটপার, তারা ওই ভয় পায় যে প্রধানরে সামনে আসলে ওরা তো টিকবে না, এই জন্য তারা এইগুলা কাজ করে আর কি। রাখবেন, আমাদের প্রশাসন আর আমাদের সাংবাদিক ভাই, তোমরা যদি তোমাদের সততা, যদি তোমাদের সবার, আপনাদের সবার যদি সততার 50% ইনভেস্টমেন্ট করেন না, সততা, কোনো টাকা লাগবে না, তাহলে দেখবেন এমনি অটোমেটিকলি বদলে যাবে। দেখা করেছি, আমি ওনাকে বলে আসছি যে আমরা রূপগঞ্জে সামনে আমরা কী কী ধরনের কাজগুলো করবো আর কি, এটার কিছু ব্যাখ্যা দিয়ে আসছি। আর একটা ব্যাখ্যা দিয়ে আসছি যে আমার মতো সেলিম প্রধানের মামলায় যদি ও যে গাজী যে মামলা, গাজীর সময় যে মামলা হয়েছে, আমার বাড়িতে গোলাগুলি করছে না, ওটারও আজ পর্যন্ত কোনো বিচার হয় নাই, ওইভাবে পড়ে আছে। দেন তারপরে আবার 5ই আগস্টের পরে আমার বাড়িতে গোলাগুলি করলো না, ওইটাও ওইভাবে পড়ে আছে আর কি। তাই এসপি সাহেব অনেক ভালো মানুষ, ওনাকে বলে আসছে।